আসিফ মাহমুদ যার সন্তান, আমার বাবার যদি খারাপ হয় তাই আমি তো সেখানে বড় মুখ করে বাংলার মানুষের কাছে বলতে পারি না যে আমি সৎ, আমি নির্ভীক, আমি এইটা করব সেইটা করব। আসিফ মাহমুদ ছিল একজন কলেজ স্টুডেন্ট, সে সেখান থেকে এই উপদেষ্টার ইসে সে সিনিয়র্সে আইসা সে একটা স্থানীয় সরকার মন্ত্রণালয় একটা সেন্সিটিভ ব্যাপার, যে যতগুলা সিটি কর্পোরেশন আছে, যতগুলো পৌরসভা আছে এর প্রধান। তাহলে সে এরকম একটা জায়গায় এরকম একটা লোক কেন প্রধান উপদেষ্টা বসাইছে, এটা আমার বোধগম্য নয়। আমার মনে হয় প্রধান উপদেষ্টার কাছে আমার এইটাই অনুরোধ, উনি সঠিক সিদ্ধান্ত করে তাকে সরিয়ে দরকার হলে ওখানে আরেকজন বসাক, দেখুক তখন কি চলে। এটুকুই আমার মিডিয়া ভাইদের কাছে এবং ঢাকাবাসীর পক্ষ থেকে এইটুকুই দাবি যে অতি তাড়াতাড়ি আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ গ্রহণের ব্যবস্থা গ্রহণ করা হোক। আমি মিডিয়া ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে আছি, আপনারা তো মিডিয়া নিয়ে সারা দিন রাস্তাঘাটে ঘোরেন, ঈদের সময়ও ঘুরছেন, কিন্তু কোনোদিনকে আপনারা এই যে বর্জ্য ব্যবস্থাপনার পরিষ্কারের জন্য, অপসারণের জন্য আসিফ মাহমুদকে দেখেছেন? এটা আমি জানতে চাই। কিন্তু আপনারা দেখেছেন কারে? ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের, যার ফুটেজ আপনাদের কাছে আছে। তা আপনারা এইটা দিয়েই বোঝেন যে উনি কি মিথ্যা বলতে পারে, উনি কিভাবে একদিনের মধ্যে পরিষ্কার করলো। উনি কি ওই শীতল ঘরে বসে হ্যালো কাকে দিয়ে পরিষ্কার করাইছে, কাকে দিয়া? কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন মাঠে নেমে তার দলের লোক দিয়ে, সিটি কর্পোরেশনের স্টাফ দিয়ে সে বজ্র ব্যবস্থাপনা, সে নিজে বজ্র ফালাইছে। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, যে ব্যক্তি নিজে কাজ করে সে বড়, না যে বলে যে আমি করছি এইটা সে বড়? এটাই আমার মিডিয়া ভাইদের কাছে প্রশ্ন।